আমি আমার সহযোদ্ধা শহীদদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে স্মরণ করছি। আমি তাদের মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাদের জান্নাতুল ফিরদাউস কামনা করছি। আসলে আমি আপনাদেরকে কি বলবো, আমি যে এখানে উপস্থিত হয়েছি, আমার কি সৌভাগ্য নাকি দুর্ভাগ্য? যদি সৌভাগ্যের কথা বলি, আমরা যুদ্ধ করে আমাদের ফ্যাসিবাদকে মুক্ত করে আমরা নতুনভাবে বাংলাদেশকে স্বাধীন করতে পেরেছি, ভয়মুক্ত একটা বাংলাদেশ হয়েছে। আমি এখনো বেঁচে আছি, সেটা আমার সৌভাগ্য। আমার নাম শহীদের কাতারে যায়নি। আমার বাবা মাকে ফাইয়াজের, আমার বড় বোন ফাইয়াজের আপুর মতো কান্না করতে হয়নি যে আমার বাবা মাকে, যে আমার আমার জন্য আমার ফ্যামিলি কান্না করেনি যে আমি এখনো বেঁচে আছি। কিন্তু আমার দুর্ভাগ্য যে সেটা আমি আমার চোখের আলো হারিয়ে ফেলি। আমি দেখবো কিনা জানি না, তবে আমার খুব বেশি আফসোস নাই। আমি চিকিৎসা সেবা নিতে গিয়ে আমার বিভিন্ন হসপিটালের দ্বারে দ্বারে ঘুরতে হয়েছে। আমি দেখেছি যে আহতদের কি যে আর্তনাদ, কি যে কষ্ট। আমাদের ছোটবেলায় আমাদের শিক্ষকরা আমাদেরকে একটা কথা শুনিয়েছেন, আপনারা হয়তো জানেন যে সময়ের এক ফুট, অসময়ের দশ ফুট। আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাই, যারা আহত হয়েছে বা যারা এখনো আমরা বেঁচে আছি, তাদের জন্য আমাদের তাদের পাশে আমাদের দাঁড়ানো উচিত। এখন যদি আমরা তাদের পাশে একটা সময় গিয়ে দাঁড়াবো, তখন কিন্তু আমাদেরকে আফসোস করতে হবে যে আমরা সময়টা মনে হয় হারিয়ে ফেলেছি। আজকেও চল্লিশ দিন পরে এসেও আমার সহযোদ্ধা শহীদ হয়েছেন। প্রতিনিয়ত জুলাইয়ের আন্দোলনের সংগ্রামীরা শহীদ হয়ে যাচ্ছেন, আমাদের থেকে হারিয়ে যাচ্ছে। কিন্তু আমাদের আমি আমাদের আমি কাউকে দোষারোপ করছি না, কিন্তু আসলে কথাগুলো বলতে হচ্ছে, বলতে হবে। আসলে আমি তো একজন ভুক্তভোগী, সেই জায়গা থেকে আমাকে বলতে হচ্ছে যে আমাদের এই যে আমাদের ভাইয়েরা যারা এখন জীবিত আছে আমার পাশে, আমার কারো হাত নেই, কারো পা নেই, এই আমার মতো কারো চোখ নেই, চোখে আলো দেখতে পাচ্ছে না। এই যে তারা চিকিৎসা করাতে গিয়ে আমার যে অভিজ্ঞতা, তাদের যে অভিজ্ঞতা, আমরা বিভিন্ন জায়গায় যেতে হচ্ছে বিভিন্নভাবে। ধরেন আমার চোখের ডাক্তারের জন্য চক্ষু বিজ্ঞানে যেতে হচ্ছে, আবার আমার নার্ভের ডাক্তারের জন্য নার্ভের ডাক্তারের কাছে যেতে হচ্ছে আরেকটা হসপিটালে। আবার ধরেন আমার ব্রেনে আমি আঘাত পাইছি মাথাতে, আমার নিউরো সায়েন্সের ডাক্তারের জন্য নিউরো নিউরো হসপিটালে যেতে হচ্ছে। আমি আবার পায়ে ব্যথা পেয়েছি, আমাকে পঙ্গু হাসপাতালে যেতে হচ্ছে। মানে আমাকে এখান থেকে ওখান, ওখান থেকে ওখান, মানে একটা জায়গায় আমরা আমাদের যে হসপিটাল বা চিকিৎসা, আমি আপনাদেরকে যদি একটু মনে করে দিতে পারি যে কোভিডের সময় আমাদের একটা ডেডিকেটেড কোভিড ইউনিট ছিল, হ্যাঁ, যে এখন এই যে যুদ্ধাহত এই সংগ্রামী ভাইদের জন্য ঢাকা মেডিকেলের সব ধরনের ফ্যাসিলিটিস আছে, যে সেই কোভিড ইউনিটটাকে যদি যুদ্ধাহতদের জন্য একটা বিশেষ ইউনিট করে দেওয়া হয়, এই যে এই মানুষগুলোকে একবার শ্যামলী থেকে ঢাকা মেডিকেল, ঢাকা মেডিকেল থেকে শ্যামলী, আবার ওখান থেকে ধরেন কাউকে সিএমএইচ, সিএমএইচ থেকে ঢাকা মেডিকেল, এভাবে যে ধরেন এভাবে তো এটা একটা কষ্টসাধ্য। ধরেন আমার চলতে অনেক বেশি কষ্ট হয়, এখন আমাকে যদি এভাবে যেতে হয়, বা আমার যারা আরো যারা আছে শারীরিক কন্ডিশন খারাপ, এখন আমাদের দরকার ছিল যে স্পেশাল একটা ইউনিট করে ডাক্তারদের, সব ডাক্তার একসঙ্গে থাকবেন, এসে দেখে যাবেন। কিন্তু আসলে আমাদেরকে তো এই যে বললাম সময়ের এক ফোর অসময়ের দশ ফোর, আমরা অবশ্যই করব, কিন্তু সময় চলে যাওয়ার পরে, চলে গেলে তো আর আমরা করতে পারবো না। তখন আমরা যেন এই আফসোসটুকু করতে না হয় যে আমরা কেন করতে পারিনি তাদের জন্য, কেন হয়নি, কিভাবে, কেন তারা এভাবে, এই যে সুচিকিৎসার কারণে যে পাটা আমরা যদি ড্রেসিং এর মাধ্যমে ভালো করে ফেলতে পারতাম, কিন্তু সময়ের অভাবে বা চিকিৎসার অবহেলা বা চিকিৎসার ইয়ার কারণে তাদের পা কেটে ফেলতে হয়েছে। আমি আপনাদের সামনে সবিনয় একটা প্রশ্ন রাখতে চাই। আমি একেবারে ডাক্তারি একটা পেশা, কিন্তু সেই পেশাটা হচ্ছে একটি মহান পেশা। আমি ডাক্তারদেরকে সম্মান জানাই, শ্রদ্ধা রাখি তাদের প্রতি, কিন্তু আমি বলতে চাই তৎকালীন সময়ে কেন আমি, আমরা, আমাদের ভাইয়েরা চিকিৎসা পায়নি, কেন তাদের সাথে এমন আচরণ করা হয়েছিল? ডাক্তারি পেশাটা খুব উঁচু মানের পেশা, অনেক সম্মানী পেশা। কেন আমার ভাইয়েরা সরকারি হসপিটালগুলোতে গিয়ে পুলিশের ভয়ে, চিকিৎসার অভাবে চিকিৎসা না পেয়ে পালিয়ে বেরিয়েছে?
অপরিচিত অখ্যাত পাড়া গায়ের ক্লিনিকে গিয়ে বা ডায়াগনস্টিক সেন্টারে গিয়ে অপচিকিৎসার কারণে আজকে সে সারা জীবনের জন্য পঙ্গু হয়ে গেছে, সারা সারা জীবনের জন্য সে চোখ হারিয়ে ফেলেছে। এই প্রশ্নগুলোর উত্তর পাবো কিনা জানি না, কেন তারা এমন করেছিলেন? তাদের কাছে কোনো ধরনের মানবিকতা ছিল না, মানবিক বোধ ছিল না, তারা কি মানুষ ছিলেন না? তারা কেন এমনটা করেছিলেন? আমি আপনাদেরকে আসলে আমি কথা বলতে পারতেছি না, আমার যে যে বলাটা আসলে আমি আপনাদেরকে বোঝাতে পারতেছি কিনা জানি না। আমি খুব ইদানিং আমি ঠিক কথা বলতে পারি না, আমার কথা খুব বেশি এলোমেলো হয়ে যায়। মানে আমার এটা ডাক্তার বলছে তুমি এভাবে কথাটা তোমার এলোমেলো হবে, তুমি কথা হারিয়ে ফেলবে। আসলে আমার ঠিক অনেক কিছু মনে থাকে না, আমাকে কেউ কিছু বলে দিলে আমি ভুলে যাই। আমি আপনাদের কাছে আমার যে ভাইগুলো চলে গেছে আমি তাদেরকে ফিরিয়ে আনতে পারবো না, তাদের প্রতি শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা। কিন্তু এখনো যদি আমি ওই যে কবির ভাষা, তো আমি আর কবি না, কবির ভাষায় যদি বলতে হয় আমি দাবি নিয়ে এসেছি বা ফাঁসির মঞ্চে আমি আমার দাবি নিয়ে এসেছি যে এখনো যেন আমার সংগ্রামটা শেষ হলো না। এখনো আমাকে বলতে হচ্ছে যে এই যে আমরা নিজের সবকিছু, আমার ভাইয়েরা সবকিছু ভয়কে দূর করে ট্যাঙ্কের সামনে দাঁড়িয়ে গেছে, বন্দুকের নলের সামনে দাঁড়িয়ে, এভাবে যদি আমি বলি বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, এখনো যেন আমাকে বলতে হচ্ছে আমার চিকিৎসা নিশ্চিত করো। আমি আপনাদেরকে আসলে আমি কাউকে ওভাবে বলতে চাই না, আমি একজন ভুক্ত হিসেবে ভোগী হিসেবে জানি আসলেই ধরেন যে মানুষটাকে হসপিটাল থেকে বাসায় চলে গেছে, সে আসলে হসপিটালে আসার ভাড়া, যাওয়ার ভাড়া, ওষুধের খরচ, তার সেটা মেনটেন করতেছে কে? আমার কাছে আমি এমন অনেকের সাথে কথা বলার সুযোগ হয়েছে যে তাদের কি করুণ পরিস্থিতি, ঠিক কি অবস্থা। এখনো যদি এই মুহূর্তে এসে আমাকে বলতে হয় যে আমার স্বাস্থ্যসেবার এই যে যোদ্ধা, সাহসী যোদ্ধা, আমি আমার কথা বলতেছি না, আমি তো তাদেরকে রেসপেক্ট করি, যে মানুষগুলো বন্দুকের নলের সামনে, রাইফেলের সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে গেছে, তাদেরকে আর কিছু বলতে হয় না। তাদের সাহস, তাদের যে উদ্দীপনা, তাদের যে ত্যাজে দীপ্ততা, আসলে তাদেরকে যদি আমরা তাদের পাশে দাঁড়াতে না পারি, কিছু করতে না পারি, একটা সময় গিয়ে হয়তো আমরা দাঁড়াবো, কিন্তু তখন আর সময় থাকবে না। আসলে আমরা তখন চোখের পানি ফেলতে পারবো, আমরা হয়তো কাঁদতে পারবো, কিন্তু আমরা তখন আমাদের আফসোস করা ছাড়া কিছুই থাকবে না আসলে, যে আমরা কেন দাঁড়ালাম না তাদের পাশে।
হয়তো অনেকে বলতে পারে আমি মনে হয় আমার বর্তমান রাষ্ট্রকে আমি ব্লেম করছি, আসলে না, হয়তো তাদের অবধি কথাগুলো পৌঁছাচ্ছে না, তারা উপলব্ধি করছে না বা বুঝতে পারছেন না, বা হয়তো তারা জানেন না। আসলে আমি যদি আপনাদেরকে বলি, আসলে চোখের যে কি যন্ত্রণা ভাই, কি যে কষ্ট, আমি আপনাকে বলে বোঝাইতে পারবো না রে ভাই। একটা আমি আমার পায়ে আমি আমার কাছে লজ্জা লাগে যে আমি এখানে আজকে হুইল চেয়ার আসি নাই, আমি কিন্তু হুইল চেয়ারে চলাফেরা করি। আমার লজ্জা লাগে যে আমি একজন ইয়াং মানুষ, আমার সবে মাত্র কৈশোর পার হয়ে আমি আমার বয়স, আমি হুইল চেয়ারে হাঁটবো এটা হতে পারে না। যে ভাই কি যে যন্ত্রণা, চোখের ব্যথা, মাথার ব্যথা। আপনি এই যে আমার ডান পাশে বসে আছে তারাই জানে আসলে কষ্টটা কি। মানে ওই জায়গা থেকে আমি আমি তো এখন যদি আমি বলি আমি লড়াইটা করতেছি হচ্ছে আমার যে ছাত্র জনতা যে আহত হয়েছে, যারা এখনো বেঁচে আছে তাদের উন্নত চিকিৎসাটা যেন নিশ্চিত করতে পারি। আমি আমার সুধী সমাজ, রাষ্ট্র সকলকে একেবারে হাত জোর করে অনুরোধ করবো, একেবারে হাত জোর করে, প্লিজ, যে সময়টা চলে গেছে চলে গেছে, এখন থেকে আজকে থেকে এই সময়টা থেকে আপনারা তাদের পাশে গিয়ে একটু দাঁড়ান, খোঁজ নেন একটু। এখন এই এই চব্বিশ সালে এসেও যদি বলে কেউ খোঁজ পাচ্ছে না, খুঁজে পাওয়া যাচ্ছে না, আসলে আমি খুব মর্মাহত। কি একটা ভাই কষ্ট চিকিৎসা পাবে না, কষ্টে পড়ে থাকবে, কেউ বাচ্চা বিক্রি করে দিচ্ছে চিকিৎসা খরচ দেওয়ার জন্য, কেউ টাকা পয়সা ধার করতেছে, কেউ বইয়ের স্বর্ণ বন্ধক দিচ্ছে। এটা এটা তো খুব মর্মান্তিক ভাই। আমার ভাইয়েরা বুলেটের সামনে কি এই জন্য দাঁড়িয়েছিল? সে তার বাচ্চা বিক্রি করে তার চিকিৎসা সেবা নিশ্চিত করবে? আমার ভাইয়েরা কি এজন্য ট্যাঙ্কের সামনে দাঁড়িয়েছিল যে সে টাকা ধার করে তার চিকিৎসা চালাবে? আমার ভাইয়েরা এজন্য কি বন্ধুদের সামনে দাঁড়িয়েছিল তাকে ম্যাচের টাকা ভেঙে চিকিৎসা নিশ্চিত করতে হবে? আমার ভাইকে অপারেশনের টাকা শুনে সে বলছে আমি আমার পক্ষে সম্ভব না, আমি অপারেশন করাতে পারবো না। এ কথাগুলো আমি জানি না, আপনারা আমাকে খারাপ ভাবে নেবেন না, আমি আসলে দিতে পারতেছি না। আমার সম্বন্ধে যারা জানেন, আমার সম্বন্ধে যদি আপনারা, আমি একজন, আমি আজকে অনেক বছর যাবৎ মানুষ নিয়ে কাজ করি, আমি এখন ফিল করতেছি, তখন তো আগে ফিল করতে পারি না যে আসলে চোখে না দেখা, পা না থাকা, পৃথিবীটা যে কেমন, নিজের সাথে নিজের সংগ্রাম। কেউ যখন পিঠে পিঠে এসে হাত দেয় তখন মনে হয় না কেউ আছে।
আমি আমি আমার সুধী সমাজ এবং আমার রাষ্ট্রকে আরেকটা অনুরোধ করব। আমার শ্রদ্ধেয় ডক্টর প্রফেসর ডক্টর ইউনূস সাহেব জুলাই জুলাই যে ফাউন্ডেশন করেছেন সেটাতে স্নিগ্ধ ভাইকে সাধারণ সম্পাদক করা হয়েছে, আমি সেজন্য ওনার প্রতি কৃতজ্ঞ। আমার যেটা বলা থাকবে সেটা হচ্ছে জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সর্বস্তরের যারা যারা কর্মকর্তা কর্মচারী যে কোনো পজিশনে, এটা যেন যুদ্ধাহত ফ্যামিলি থেকে নেওয়া হয় সবাইকে। আমাকে প্রশ্ন করতে পারে, তাদের তো হয়তো ওই ওই ধরনের অ্যাবিলিটি না থাকতে পারে। ধরেন একজন সচিব সচিব মর্যাদা, ধরেন আমাকে যদি, আমি তো পারবো না, আমি রাষ্ট্রকে বলবো যেটা প্রয়োজন আমরা সেটা করে নেবেন, সেটা করে ধরেন সেটা করে সেখানে পদায়ন করবেন, তাদেরকে দিবেন। কোনো ধরনের আমি মানে অন্য কেউ যেন না এসে এখানে কাজ করে, যুদ্ধাহত ফ্যামিলির মেম্বাররাই যেন এখানে দায়িত্ব পালন করে, দায়িত্ব পালন করার যা যা প্রয়োজন সেটা যেন ওদেরকে শিখিয়ে দেওয়া হয় বা ট্রেনিং করানো হয়, সেটা আমার ওনাদের প্রতি আকুল আবেদন অনুরোধ থাকলো। আমি আপনাদেরকে আর কষ্ট দিব না আমার এই অগোছালো কথা শোনার জন্য। আমি শেষ করে দিচ্ছি। দেশের জন্য যদি আমাদের আবারও যদি আমরা চাই না আবার সংগ্রাম করতে, আমার দেশটা শান্তি হোক, সবাই বৈষম্যহীন বাংলাদেশ চাইছে, সেটা যেন বলবৎ থাকে, একটা সুখী সমৃদ্ধ আধুনিক স্বপ্নের বাংলাদেশ হয়, সেটা আমাদের সকলের চাওয়া। আর যদি কেউ যদি কেউ আমাদের দেশটাকে আবারও কোনোভাবে অস্থিতিশীল বা বৈষম্যের দিকে ঠেলে দিতে চায়, আমি অন্তত আমি বলতে পারি, আমি এখনো বলি যে বারংবার বলি, চোখ হয়তো একটা চলে গেছে, হাঁটতে হয়তো কষ্ট হয়, কিন্তু যতক্ষণ পর্যন্ত দেহে প্রাণ আছে, ধমনীতে রক্ত প্রবাহিত হবে, ততক্ষণ আমি তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিতে পারি, যে চ্যালেঞ্জ করে বলতে পারি, এমদাদ যতক্ষণ বেঁচে আছে অন্তত বাংলাদেশে তোমরা এটা করতে পারবে না, তোমাদেরকে করতে দিব না, তোমরা করতে পারবা না, তোমরা করতে পারবা না, তোমাদেরকে করতে দেয়া হবে না। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।